হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, দেখেন আমি আমার পোলট্রি ফার্মে ফগার লাগাইছি। ফগার লাগানোর কারণে মুরগি হিট স্ট্রোক থেকে রক্ষা পাইছে। একদম কুয়াশার মতন পানি ঝরতাছে, মুরগি কোনো স্ট্রোক করে না। ফগার লাগানোর আগে আমার ব্যাপক মুরগি স্ট্রোক করতো, আর এখন দেখেন ফগারের কারণে পুরা ঘর একদম কুয়াশা কুয়াশা বৃষ্টির মতন ফোয়ারা পড়ছে। আমি দুই দিন যাবৎ এই ফগার ব্যবহার করতেছি। আপনার ফগারের কারণে মুরগি স্ট্রোক থেকে রক্ষা পাইছে। দেখেন কেমন দেখা যাচ্ছে। অনেক সুন্দর হয়েছে আমার ফার্মটা, ফগার কারণে অনেক সুন্দর হয়েছে। এই দেখেন জুম করছি, কত সুন্দরভাবে যে পানি পড়তেছে, একদম কুয়াশা, সব মুরগি একদম ঠান্ডা হয়ে গেছে।